দেখুন, আমি বলিনি, এটা অটল বিহারী বাজপেয়ী বলেছেন, আমাকে কেউ পাঠিয়েছিল। আমার মনে হলো এটা সময় উপযোগী আছে। তো যখন সংকট আসে তখন একসঙ্গে থাকতে হয় সবাই মিলে, আর যখন বিভ্রান্তি আসে তখন গোড়ায় ফিরে যেতে হয় যেখান থেকে শুরু করেছিলাম। তো অটলজির কাছেই যাচ্ছি আমরা, উনি যেটা বলেছেন আমরা যেন ওটা ভুলে না যাই, সে যেন মনে করে দিয়েছে।
দিলীপদা বলা অনেক দলের একটা বড় অংশ আপনাকে আবার রাজ্য সভাপতি চাইছে, কি বলবেন?
দলের মধ্যে অনেকেরই অনেক ইচ্ছা থাকে, দলের যারা ডিসিশান নেন তারা ঠিক করবেন। যখন এই ধরনের সমস্যা আসে তখন মানুষের মন একটুখানি দুর্বল হয়, বিভ্রান্তি হয়, তারা একটা শক্ত খুঁটি খোঁজে, একটা শেল্টার চায়। তখন তাদের মাথায় যার যেমন মানে কল্পনা আছে তারা ভাবেন, তাদের মতামত দেন। কর্মীদের যদি আমার উপরে আস্থা থাকে এটা ভালো কথা। বাকি এখন পার্টি চলছে, যারা চালাচ্ছেন বা সর্বভারতীয় স্তরে যারা ডিসিশন নেন তারা নেবে, এই ব্যাপারে আমারও কিছু বলার নেই, অন্য কারো কিছু বলার নেই। হ্যাঁ, সাধারণ কর্মীরা মনের ইচ্ছা প্রয়োগ করেছেন। বলুন।
তার মানে এতদিন শক্ত খুঁটি ছিল না বলছে, কি মনে হয়?
পার্টি হেরেছে পশ্চিমবাংলায়, সেই জন্য অনেকের মন বিচলিত হয়েছে যে আমরা যেভাবে এগোচ্ছিলাম আটকে গেল কেন, সিট কমে গেল কেন, চিন্তা তো হওয়া উচিত। তখন যার যা মনে হয়েছে সেটা বলছি।
তার মানে পার্টির কর্মীদের পুরোনোটাই আস্থা, আপনার উপরে আস্থা দিচ্ছে।
তাহলে কি
পুরোনোরা সবসময় ওল্ড is gold, পুরোনোদের ছেড়ে দিলে বিজেপি বিজেপি থাকবে না, সেটা অন্য কিছু।
তাহলে কি সুব্রত চট্টোপাধ্যায়কে আবার ফেরাতে পারে? কারণ এখন তো
আমার হাতে ওটা নেই, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই। আমি কি হবো সেটাও পার্টির হাতে আছে, আমাকে পার্টি কাজ দেবে কিনা সেটাও পার্টির হাতেই আছে।
একটা অন্য প্রশ্ন দিলীপদা, এখানে তো আপনার ঘর ছিল একটা সময়, আপনি আসতেন, এখানে বসতেন,
তখন 18টা এমপি ছিল, এখনকার বিজেপি বলুন। এখন আমি জনপ্রতিনিধিও নই, আমি পার্টির পদাধিকারীও নই, আমি Dilip Ghosh একজন সাধারণ সদস্য।
আপনি তো বলেছেন দিলীপদা, আপনি তো বলেছেন যে ভুল নীতির জন্য যদি দল হারে তাহলে সেক্ষেত্রে কর্মী সমর্থকদের যে পরিস্থিতি হয় তাতে তাদেরকে আবার ফিরিয়ে আনা।
হ্যাঁ, ঠিকই তো, সেটাই হওয়া উচিত। এগোচ্ছিল, যদি ভুল প্রমাণ হয় বা সাফল্য না আসে, মনে করতে হবে কোথাও ভুল আছে, দোষ আছে, ঠিক দেখা উচিত, শুধরানো উচিত, তাহলে এগোতেই পারবো না।
দিলীপদা, শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা নাকি স্ট্র্যাটেজিতেও ভুল ছিল?
সে দিল্লিতে গেছেন নেতারা, সেখানে আলোচনা চর্চা হবে, সেখানে সমাধান বেরোবে।
জগন্নাথ সরকারও আজকে বলছেন যে প্রার্থীকে বদল করাটা ভুল হয়েছে, অগ্নিমিত্রাকে আনা, আপনাকে দেওয়া, এইটা ভুল হয়েছে। আপনার কি বক্তব্য?
এটাও অনেকের মনে হচ্ছে, আমারও তাই মনে হয়েছে।
কি মনে হয়?
আমাকে ওখান থেকে নাম পাল্টালে কমপক্ষে মেদিনীপুরটা যেতে যেত।
তাহলে পরে কি যিনি বা যারা এই প্রার্থী বাছাই করেছেন সেখানেই মানে ইয়ে রয়েছে, গলদ রয়েছে?
সবই তো ওনাদের হাতে, পার্টিরও দায়িত্ব ওনাদের হাতে, এই নির্ণয় নেওয়ার দায়িত্ব ওনাদের হাতে, সে যেন এটার সমাধান বার করার দায়িত্ব ওনাদের হাতেই আছে।
দায়িত্ব কার ছিল দিলীপদা? এক্ষেত্রে যে প্রার্থী বদল করা হলো?
তাহলে তো আবার ভুল হতে পারে।
আমি জানি না, গত দেখুন, 12টা 18টা এ তো নতুন কিছু না, রাজনীতিতে হতেই থাকে। অটল বিহারী যখন হারেন তখন মমতা ব্যানার্জি যখন 8টা সিট ছিল উনি একাই জিতলেন, আর কেউ জিতলেন। সারা ভারতবর্ষেও পতন হয়েছিল, আবার উত্থান হয়েছে। তো আমাদের এখানে কারণটা জানতে হবে পতনের। পতন তো এমনি হয় না, ভুল নীতি হতে পারে, পুরো এফোর্ট লাগায়নি, নির্বাচন পরিচালনা ঠিক মতো হয়নি, কী হয়েছে সেগুলো পর্যালোচনা হবে, এখানেও হবে, দিল্লিতেও হবে, তখন জানা যাবে। এখন বিভিন্ন লোক বিভিন্ন মতামত জানাচ্ছে।